ফ্রেন্ডস হ্যালো, তো তোমরা সব কেমন কি আছো? এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা। আমার স্নান হয়ে গেল, তো স্নান করলাম। তো স্নান করে হচ্ছে এই উঠলাম, স্নান করে উঠলাম। আর কি বলে স্নান করা হলো। আজকে কোনো রান্না বান্না নেই, তার কারণ হচ্ছে তোমার এই কারণেই রান্না নেই। সকালবেলায় বাবা সকালবেলায় ওর বাবা এসেছিল। সকালবেলায় এসেছিল হচ্ছে ওর বাবা বাড়ি, ওই পৌনে নটার দিকে এসেছিলো। তো বললো একটু ভাত করো, আমি গিয়ে একটু ভাত খেয়ে আসবো। তো যথারীতি ভাত করেছি। তো মায়ের তো শরীরটা ভালো নেই তোমরা জানো, তো একটু ভাত খেলো আর বাবু একটু ভাত খেয়েছে। তো খেয়ে আর কলাই সিদ্ধ ছিল, আমি কলাই সিদ্ধ দিয়ে মুড়িটা সত্যিই ভীষণ ভালোবাসি, তো সেই কারণে আমি মুড়িই খেলাম। হুম তো বাবু বাবুর জন্যে এখনও একটু ভাত আছে, সব ভাতটা যে শেষ হয়েছে তা না, মা খুব অল্প জাস্ট অল্প ভাত খেয়েছে। মা বলছে আর দুপুরে ভাত খাবো না, তো সেই কারণে আর ওর বাবাও আর খেতে আসবে না, তো ভাবছি আর ভাত করবো না, কারণ যা ভাত আছে বাবু খেয়েও একটু হয়তো থাকবে। তো বাবুকে একটা গরম গরম ডিমের অমলেট করে দেবো, বাবু অমলেটটা দিয়ে ভাত খাবে। আর করেছিলাম হচ্ছে আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ। আর কালকে যে মাছ ভাজা করেছিলাম, মাছ ভাজা ছিল, মাছটা অনেকটা মাছ নেওয়া হয়েছিল। এবার জাস্ট আমি যা খেয়েছি আর বাবু এক পিস ভাজা খেয়েছিল, আর তো কেউ খায়নি। তো ওর বাবা রাত্রে অল্প নিয়েছিল, রাত্রে যেহেতু দুধ খাবে সেহেতু মাছটা বেশি খাবে না, মাছ ভাজা ছিল। হুম তো তোমার একটা ডিমের অমলেট করে দেবো, বাবু ভাতটা খেয়ে নেবে, ওই ভাতই একটু থাকবে, আমি একটু খাবো। আর মা বলেছে আমি শুকনো মুড়ি আর চা খাবো, তো সেটা খাবে। তো একবারে রাত্রে করবো, ও সেই জন্যে আজকে হচ্ছে দুপুরে ছুটি, একদম ছুটি। বাবুকে পড়তে দিয়ে আসলাম, কলপাটটা পরিষ্কার করে ঝাড় দিলাম। আর বাইরের দিকে আমাদের একটা ডাস্টবিনের জন্য একটা গামলা রাখা আছে, তো গামলাটার মধ্যে যত নোংরা, মানে নোংরা বলতে কি বলতো, এই হয়তো কলা নিয়ে আসলো, আপেল নিয়ে আসলো, কিংবা বিস্কিটের প্যাকেট, এরকম অনেক প্যাকেট হয়, তো সেগুলো ফেলি, তো সেগুলো ফেলে দিয়ে আসলাম। এসে স্নান করলাম। তো স্নান করে এই জাস্ট স্নান করে উঠলাম। আজকে তেল দিয়ে জল দিয়েছি। এখন পৌনে বারোটা, বারোটা বাজতে দশ বাকি।
স্নান করে উঠে নাকি বাসি মুখে জল খেতে নেই, খুব জল পিপাসা পেয়েছে, ওর জন্য একটা বিস্কিট নিলাম, বিস্কিটটা খেয়ে জল খাবো। তারপর এখন কোনো কাজ নেই, জাস্ট বসে থাকতে হবে। সাড়ে বারোটার সময় দুধ দিয়ে যাবে দাদা, দুধটা ফুটিয়ে রাখবো। তারপরে হচ্ছে বাবি একটার সময় ওর ছুটি হবে, দাঁড়াও জলটা খাই। তো তারপরে বাবিকে আনতে যাবো। তো চলো এখন কি করবো, এখন একটু বসে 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 দেখি কি করা যায়। চলো, এই যে রাতের খাবার করার জন্য আমি রেডি। তো এখন করবো হচ্ছে রুটি। রুটি হবে পাঁচটা, পাঁচটা আটা আছে, রুটি হবে। আর এই যে দেখো, আজ তো দিনে কোনো রান্না করিনি, সব সবজি কেটে রেখেছি। আর এখানে সোয়াবিন ভেজানো আছে। আর এদিকে দিয়েছি হচ্ছে ভাত, এদিকে রুটিটা করে নেব। হাতটা ধুয়ে নিলাম, কারণ সবজির মধ্যে পেঁয়াজ ছিল কাটা। তো রুটিটা করে নেব। আর ওদিকে ভাত দিয়েছি, তো রুটিটা করে হচ্ছে করবো হচ্ছে তরকারিটা। আজকে তো দিনে কোনো রান্না করিনি, তো সেই জন্যে এখন একটা তরকারি করলাম। আর বাবুর আর ওর বাবার জন্য রুটি, আর হচ্ছে ভাত। ভাত বসালাম, অল্প করে ভাত দিয়েছি, মায়ের আমার হয়ে যাবে। তো হচ্ছে এই আজকে সারাদিন ভাত খাওয়া নেই, তো চলো কই বাত নেই, ভাত খাওয়া নেই, হয়তো একটু ফ্যাটিটা কমবো আর কি, এরকম একটা ব্যাপার। তা নয় কিন্তু ওর বাবা এসে খুব বকছিল, সারাদিন ভাত খাওনি ভাত খাওনি। মানে বাবি খেয়েছে, মা একবার খেয়েছে, মা তো আর খাবে না বলেছিল, আর আমি তো মুড়ি খেয়েছিলাম। তো হুম সারাদিন ভাত খাওয়া নয়, শরীর খারাপ করবো, যেহেতু রাতে করবো ভাত। আর এই যে ওদের জন্য রুটি করে নিই, আমাদের ভাত দিয়েছি। এখন ঘড়িতে মনে হয় ওই আটটা দশ মতো বাজে। বাবিকে পড়ালাম, তারপরে হচ্ছে চা করেছি, তোমাদের সঙ্গে ওটা শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে ফোনটাই ওর বাবা এসে খেলা দেখছিল আমার ফোনটাতে, তো সেই কারণে আমার ভিডিও করা হয়নি। তো তারপরে এক্ষুনি আমি হাতে পেলাম ফোনটা, সবজি কাটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ফোনটা আমি হাতে পেলাম। তো ভাবলাম এবার তোমাদের সঙ্গে আমি একটু গল্প করি।
তো হচ্ছে এই সারাদিনের আপডেট। সারাদিন যাই হোক চলছে, বেশ ভালোই চলেছে, অসুবিধা হয়নি। মুড়ি খেয়েও বেশ ভালোই আছি, মুড়ি খেয়ে ভুঁড়ি কমিয়ে বেশ ভালো আছি। অসুবিধা দুপুরে টান টান করে একটু ঘুম দিয়েছিলাম, তারপরে দেখছি চারটে বাজে, ভাবি দেখছি নড়ছে, উমা উঠবে না, চলো উঠি। শুয়েছিলাম কটা, আড়াইটে পৌনে তিনটে হবে, আড়াইটে নাগাদ হবে। তো যা হলো এক ঘন্টা বেশ ভালোই হয়েছে ঘুম দেওয়া। আর মা শরীরটা একটু ভালো আছে, গেল হচ্ছে ভাগবতে। একটু চা খেয়েছে বিকেলে, দুপুরবেলা একটু চা আর একটু মুড়ি খেয়েছিল। তো তারপরে এখন আবার মুড়ি খায়নি, এখন শুধু একটু চা খেলো, চা খেয়ে গেল, এসে ভাত খাবে। মায়ের জন্যই ভাতটা করা স্পেশালি, নাহলে ভাত আর করতাম না, আজকে ভাত না খেয়েই থাকতাম, রাতে রুটি খেয়ে নিতাম। তো ভাতটা বসালাম যেখানে, আমারও চাল দিয়ে দিলাম ওই কারণে, যে তাহলে আমিও খেয়ে নেবো একটু ভাত, ওদের তিনজনেরই করি রুটিটা। আজকে তাওয়াটা নামানোর কোনো স্কোপ নেই, তো একবারেই পাঁচটা রুটি করব। চারটে অলরেডি দিয়েছি, আর একটা বেলতে আছে, এটাও বেলে এটাও বেলবো, একসঙ্গেই আজকে হয়ে যাবে। কারণ আমি এইদিকে চুলাটার মধ্যে নামাই, নামানো যাবে নামালে, কিন্তু থাক নামাবো না, ভাবছি আর নামিয়ে কোনো লাভ নেই, একবারেই হয়ে যাক। বিকেলের দিকে ভালো গরম লাগছে, সন্ধ্যের টাইমটাতেও গরম থাকছে, তারপরে এখন একটু একটু কি হচ্ছে বাবাই, এই টাইমটাতে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই যে আমার রুটি করা হয়ে গেল বললে ভুল হবে, রুটি বেলা হয়ে গেছে কিন্তু করা এখনো হয়নি।
তো চলো সবগুলো উল্টানো হয়ে গেছে, এবার সেঁকে নিই। কেমন হবে কে জানে, গোবিন্দই জানে ফুলবে না ফুলবে না, একমাত্র সেই বলতে পারে যে আমার রুটির কি অবস্থা হবে। না গো ফুলেছে, ফুলেছে। তার মধ্যে আবার ভাতটা ফুটে গেছিলো, ভাতটাকে ইয়ে করে দিলাম, ঢাকনাটা খুলে দিলাম, নাহলে পড়ে যাবে। তো চলো আমি রুটিগুলো করে তরকারিটা বসিয়ে দিই। আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এখানে ভাত হয়ে গেছে, দাঁড়াও হাত ধুই, নাহলে রুটিটা দেখাতে পারবো না। আর এই যে এখানে রুটি, রুটিটাও হয়ে গেছে, সবজিটা হচ্ছে, চলো দেখাই। পাঁচমিশালি সবজি দিয়ে শিম আছে, ফুলকপি আছে, আলু আছে, বেগুন আছে, টমেটো আছে, তারপরে ক্যাপসিকাম দিয়েছি, সয়াবিন দিয়েছি, মটরশুঁটি, তো সব কিছু দিয়ে হচ্ছে তরকারি বানিয়েছি। তো এটা ভাতেও খাওয়া হবে, প্লাস রুটিতেও হয়ে যাবে, দুটোতেই হয়ে যাবে। তো চলো ফাইনালি আমার প্রায় হয়ে গেছে। তো চলো এখন নামিয়ে নিয়ে খেতে দিয়ে দেবো। নটা বেজেও গেছে, ওর বাবাকে আর বাবুকে খেতে দিয়ে দেবো। চলো খাবারের ব্যবস্থা হয়ে গেছে।
গেছে, ফুলে গেছে, ওই মাথা কামড়েছে
তো এখন কোথায় ফুলে গেছে? ঠিক আছে নাও, অসুবিধা নেই, নাও রুটি নাও। তো এখন পোড়া না বাবা, আজকে একটু সেঁকেছি ভালো করে,
পুরা তো। না
ভালো হয়েছে রুটিটা খেতে।
রুটিটা ভালো হয়েছে, সেঁকেছি একটু ভালো করে। ভাই বলছে একটু পোড়া রুটিটা, মানে আজকে একটু কড়া করে শাঁকা হয়েছে তো রুটিগুলো,
কথা না,
তাহলে বাবার গুলোটা আমার মতো নয়।
সেই জন্য। বাবারও একই সেম সেম জিনিস। বাবু না খুব ইয়ে জানো তো।
ওই রুটি খেতে ভালো লাগে বুঝলি।
তো দাদু সেই তোর এই বাড়ির দাদু অশোক মণ্ডল ছিল না, শুধু বলতো এরকম রুটি করে দেবা।
হুম, আর লোক
লক্ষ্মীনারায়ণও এরকমই খায়, তোমার দাদুও এরকম রুটি ভালোবাসে, এরকম রুটি ভালোবাসে।
আরে দাদু, মা দাদু,
তো চলো এই যে এখানে আমার বাবু খাচ্ছে, ওখানে ওর বাবা খাচ্ছে, সবাই মিলে খেতে বসেছে। সবাই মিলে নয়, মানে মা এখনো আসেনি। তো নাও
মা সয়াবিনের তরকারি।
তরকারিটা কি এখনই করলে ধোঁয়া উঠছে।
হ্যাঁ এখন এখনই করলাম বাবু, একদম গরম গরম রান্না।
ওইটা কি?
ওইটা বাবার তরকারি, আর ওটাই ভাত আছে। ভাত নিবা? ভাতটাও এখন করলাম, নাও খেয়ে নাও, ফুঁ দিয়ে দিয়ে খেতে হবে। তো চলো এখন আমি বাবিকে খাইয়ে দেবো, ও যদি খেতে না পারে ওকে আজ হাতে করে দিয়েছি খাবার। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর সবাই মিলে খাচ্ছি না, বাবু আর ওর বাবা খাচ্ছে, মা এখনও আসেনি। তো দেখি একটুখানি আমি আজকে ওয়েট করবো, তারপরে খাবো, কারণ ভাতটা ওনাকে দেবো তারপরে খাবো। তার সেটারও একটা কারণ আছে, কারণ আজকে আমি ভাতটা বেশি করে রান্না করিনি, কালকে হচ্ছে বৃহস্পতিবার, কারণ ভাত থাকলেই ফেলা যাবে, তো ভাত ফেলতে খুব গায়ে লাগে গো। তো আজকে মা খাবে, তো মা যেটুকু খাবে তারপরে যেটুকু থাকবে আমি খাবো, সেই কারণে বলছে আগে দেবো তারপরে খাবো। এই হচ্ছে ফান্ডা। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো আজকেকার মতো আমি আসি। আর প্লিজ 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 যারা নতুন দেখছো চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। পুরনো বন্ধুরা তোমাদের নতুন করে কি বলবো বলো। তো চলো tata, bye, good night, love you, bye.